বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Hafiz Uddin আহমদ। তিনি বলেন, বিদেশি পিআর পদ্ধতি দেশে কার্যকর হলে জনপ্রতিনিধিদের খুঁজে পাবে না জনগণ। স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যে দল জন আকাঙ্ক্ষা ধারণ করতে ব্যর্থ হবে তারাই আগামীতে অপ্রাসঙ্গিক হয়ে পড়বে। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় মুক্তিযোদ্ধারা আমৃত্যু আপোষহীন এমন শিরোনামে জাতীয় প্রেস ক্লাবে সংগঠনের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজক জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। এতে কয়েকশো মুক্তিযোদ্ধা অংশ নেন, স্মৃতিচারণ করেন মুক্তির লড়াইয়ের সাহসী দিনগুলোর।
আমরা হাফ প্যান্ট পরে যুদ্ধ করেছি, আমরা অস্ত্র হাতে যুদ্ধ করেছি।
অনুষ্ঠানে ছিলেন বীর মুক্তিযোদ্ধা, বিএনপি স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর Hafiz Uddin আহমদ বীর বিক্রম। বলেন, যারা বাংলাদেশ চায়নি তারাই এখন নানা দাবির নামে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে।
এই 5-6 জন ব্যক্তি কেউ আমেরিকার থেকে এসেছে, কেউ লন্ডন থেকে এসেছে, তাদের কথায় তো সংবিধান পরিবর্তন হতে পারে না এবং তাদের 2-4 জনের অভিমত কখনো সংবিধানের উপরে প্রায়োরিটি প্রতিকার পেতে পারে না। বাংলাদেশকে নিয়ে অনেক হেলাফেলা করা হচ্ছে, বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। সুতরাং এই সময় মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের প্রজন্মকে আমাদেরকে আবার সজাগ হতে হবে।
রাজধানীর এক হোটেলে সেমিনারে অংশ নিয়ে বিএনপি স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রাজনীতিতে সকল দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে।
ওই থ্রেশহোল্ড ক্রস করতে হলে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড ক্রিয়েট করতে হবে। একজন ফ্যাসিস্ট ডিক্টেটর পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের সকলের মনোজগতে একটা বড় পরিবর্তন হয়েছে না? বিশাল পরিবর্তন হয়েছে। যে সমস্ত রাজনীতিবিদ, যে সমস্ত রাজনৈতিক দল এই মনোজগতের পরিবর্তন বুঝতে পারবে না, এই প্রত্যাশা আকাঙ্ক্ষা বুঝতে পারবে না, তাদের কোনো ভবিষ্যৎ নাই।
নেতারা বলেন, রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে ৩১ দফার আলোকে নারী, শিশু, শিক্ষা, সংস্কৃতি, কৃষিসহ মানুষের ভাগ্য বদলের চেষ্টা করবে বিএনপি।
আমাদের ছেলেমেয়েরা most intelligent people in the world, I tell you.
Arefin Shakil, Jamuna news, Dhaka.